যুগে যুগে যতবারই আলেম ওলামারা একাত্র হওয়ার চেষ্টা করেছেন, এই চরমোনাই পীর ততবারই পেছন থেকে ছুরি মেরেছে, এমনটাই বলেছেন কারা নির্যাতিত আলেমদের মহানায়ক মুফতি জসিমউদ্দিন রহমানী। এখন চরমোনাইয়ের কার্যকলাপে তারই প্রতিফলন দেখা যাচ্ছে। ক্ষমতার লোভে তারা জামাতকে যা ইচ্ছা তাই বলছে, ইসলামের আদর্শ থেকে নাকি সরে গেছেন জামায়াতে ইসলামী। এমন অভিযোগ দেখিয়ে রাজনৈতিক ১১ দলীয় জোট থেকে বেরিয়ে এসেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। চরমোনাই পীরের নেতৃত্বাধীন দলটি জানিয়েছেন, তারা এককভাবে নির্বাচন করছে, তাদের হাত পাকার প্রার্থী থাকবে ২৬৮টি আসনে।
গোটা বাংলাদেশের ৩০০ আসনেই আমাদের পক্ষের ক্যান্ডিডেট থাকবে ইনশাল্লাহ।
কেন ইসলামী আন্দোলন ১১ দলের আসন সমঝোতা থেকে সরে গেল, এই ব্যাখ্যা দিতে গিয়ে গাজী আতাউর রহমান বলেন, জামায়াতে ইসলামীর শক্তি সামর্থ্য বেশি থাকলেও নৈতিক ও আদর্শিকভাবে ইসলামী আন্দোলনও কারো চেয়ে দুর্বল নয়। জামায়াতের সঙ্গে বৈঠকের পর এক খ্রিস্টান নারী জামায়াতের আমির ক্ষমতায় গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন বলে জানিয়েছেন। স্পষ্ট করে বলেছেন, তারা আশ্বস্ত হয়েছেন জামায়াত রাষ্ট্র ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না। বিষয়টি জানার পর ইসলামী আন্দোলন বুঝতে পেরেছে যে লক্ষ্য নিয়ে তাদের দল এগিয়ে যাচ্ছে সে লক্ষ্য অর্জিত হবে না। ইসলামী আন্দোলনের এমন অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের গণমাধ্যমকে জানান, জামায়াত আদর্শচ্যুত হয়ে যায়নি আর কাউকে তুচ্ছ তাচ্ছিল্যও করেননি।
এখানে আমরা কাউকে ছোট করিনি বা কাউকে মর্যাদা নিয়ে আমরা হানিকর কোনো বক্তব্য আমরা দেইনি। আমাদের প্রথম থেকে এটা নীতি ছিল।
জামায়াতের বিরুদ্ধে শরিয়া আইন চালুর প্রসঙ্গে তিনি বলেন, বিষয়টি বিভ্রান্তিকর উপস্থাপন করা হয়েছে। বিভিন্ন ধর্মীয় কূটনৈতিক প্রতিনিধির প্রশ্নের জবাবে দলের আমির স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের সংবিধান ও বিদ্যমান আইনি কাঠামোর মধ্যেই দেশ পরিচালনা করা সম্ভব।
বাংলাদেশের একটা সংবিধান আছে, বিদ্যমান আইনি কাঠামো আছে, দেশ পরিচালনার জন্য এই আইনি দেশ পরিচালনা করা সম্ভব, এই বিষয়টি তাকে ক্লিয়ার করেছে।
এদিকে ইসলামী আন্দোলন ১১ দলীয় ঐক্যে না আসার ঘোষণা দিলেও মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত ইসলামী আন্দোলনের জন্য অপেক্ষা করতে চায় জামায়াতে ইসলামী জোট।